কি রে ভাই বুঝলাম না, গিল্ডের আসিফ নামে প্লেয়ারটা এত ইনভাইট দিতেছে কেন? আচ্ছা দেখি তো ওর গ্রুপে যাই। কি রে আসিফ বুঝলাম না, এতবার ইনভাইট দিতেছো কেন? দেখতেছো না অ্যাড ধরতেছি না, তো এতবার ইনভাইট দিচ্ছ কেন?
ভাই তুমি গিল্ডের অফিসার জন্য তোমার এত ভাব?
হ্যাঁ আমি গিল্ডের অফিসার বলেই এত ভাব নিচ্ছি, অ্যাড ধরতেছি না। আচ্ছা সমস্যা কি তোমার?
ভাই তুমি গিল্ডের অফিসার জন্য কিন্তু তোমার একটু বেশিই ভাব।
হ্যাঁ ভাই আমি গিল্ডের অফিসার যেহেতু, তার মানে তো একটু ভাব থাকবেই, তাই না?
আচ্ছা ভাই তোমার ভাব অন্য জায়গায় দেখাও, এখানে না। যাও কিক খাও।
কিরে ভাই বুঝলাম না, আসিফ আমাকে গ্রুপ থেকে কিক দিয়ে দিল। আচ্ছা গাইস ওয়েট, ওর গ্রুপে যাই। কিরে আসিফ বুঝলাম না, তুমি আমাকে গ্রুপ থেকে কিক দিয়ে দিলা?
ভাই তুমি গিল্ডের অফিসার হয়ে তোমার যে ভাব বেড়ে গেছে, তোমার তো আমি গ্রুপে এই জন্যই কিক মারে দিছি।
আমি যেহেতু গিল্ডের অফিসার তার মানে তো একটু ভাব থাকবেই, তাই না? তাই বলে কি তুমি গ্রুপে ডাক দিয়ে আমাকে এইভাবে কিক দিয়ে দিবা?
আচ্ছা আমি কিক মারছি তো কি হয়েছে?
কিরে ভাই বুঝলাম না, কিক মারছো তো ভালো কথা, আবার বলো কিক মারছি তো কি হয়েছে, মানে কি ভাই?
আরে ভাই তোমার কিক মারছি ভালো হয়েছে, কারণ তোমার মতন প্লেয়াররা আমরা গিল্ডের অফিসার মানি না।
কিরে ভাই বুঝলাম না, আমার গিল্ডে তো এইসব বেদব পোলাপাইন কখনো ঢুকাই না, তোমারে ঢুকাইছে কে ভাই?
সেটা জেনে তুমি কি করবা ভাই?
আবার বলো জেনে কি করবো, আমি তো গিল্ডের অফিসার তাই না? আমার তো জানার অধিকার আছে যে তোমাকে কে ঢুকাইছে।
আরে ভাই তোমার গিল্ডের অফিসার দিছে কে? তোমার কি যোগ্যতা আছে গিল্ডের অফিসার হওয়ার?
আবার বলো আমাকে গিল্ডের অফিসার দিছে কে, আমার কোনো যোগ্যতা আছে? হ্যাঁ ভাই আমার যোগ্যতা আছে বলেই তো গিল্ডের অফিসার দিছে, তাই না? যোগ্যতা যদি না থাকতো তাহলে তার গিল্ডের অফিসার দিত না।
আমার তো মনে হয় না তোমার কোনো যোগ্যতা আছে।
আচ্ছা দেখবি আমার কে এমন যোগ্যতা আছে।
আচ্ছা দেখি তোমার কি এমন যোগ্যতা আছে।
এই দেখ তাহলে আমার কাছে অলিবোগান ম্যাক্স ইমোট আছে, অলিবোগান ম্যাক্স করতেও যোগ্যতা লাগে আর সেটা তোর মাঝে নাই।
ও তাই নাকি? আচ্ছা দেখি তাহলে অলিভো ম্যাক্স।
এই দেখ তাহলে আমার কাছে অলিবোগান ম্যাক্স ইমোট আছে, আর অলিবোগান ম্যাক্স করতে গেলেও যোগ্যতা লাগে আর সেটা তোর মাঝে নাই।
আচ্ছা আমার মাঝে যখন যোগ্যতাই নাই তাহলে তুমি গ্রুপে কি করতেছো? যাও গ্রুপ থেকে কিক খাও।
কিরে ভাই বুঝলাম না, একবার কিক দিছে তো আর কিছু বলি না, ও আবার আমাকে গ্রুপ থেকে কিক দিল। আচ্ছা গাইস ওয়েট, এইবার খালি ওর গ্রুপে যাই, ওরে দেখাচ্ছি মজা। কিরে বটের বাচ্চা বট, একবার কিক দিছিস তো তোরে কিছু বলি, তুই আবার আমাকে গ্রুপ থেকে কিক দিছিস?
আমি তো কিক দিব, তুমি বললে আমার নাকি যোগ্যতা নাই। আচ্ছা আমার যে যোগ্যতা আছে তোমার মাঝে তো সেই যোগ্যতাই নাই।
আচ্ছা দেখি তোর কি এমন যোগ্যতা আছে দেখা দেখি।
আমার আইডিতে অনেক কালেকশন আছে যেগুলো কালেকশন তোমার কাছে নাই, পারলে আমার সাথে কালেকশন ভার্সেস করে দেখাও।
লল ভাই ও কি বলে, ও বলে আমার সাথে কালেকশন ভার্সেস করবে। আজ পর্যন্ত আমার সাথে কালেকশন ভার্সেস করে কেউ জিততে পারলো না, আর ও আসছে আমার সাথে কালেকশন ভার্সেস করতে।
আচ্ছা ঠিক আছে, আমি এমন একটা ব্যান্ডেল দেখাবো যে ব্যান্ডেলটা তোমার কাছে নাই।
আচ্ছা তুই যেহেতু এতই বলতাছিস কালেকশন ভার্সেস করতে, আচ্ছা তোর কাছে কি এমন বান্ডিল আছে দেখা দেখি।
আচ্ছা ঠিক আছে, তুমি পারলে এবারে এই ব্যান্ডেলটা দেখাও।
লল ভাই তোর বান্ডিল দেখে হাসি পাইলো ভাই, তুই কি এমন বান্ডিল দেখাইলি ভাই, এই গুলিস্তানের সস্তা হিপ হপ।
ও আচ্ছা এই ব্যান্ডেলটা তোমার কাছে আছে? আচ্ছা হয়তো ভুলে পারলে দেখাই ফেলছো, সমস্যা নাই। আমি এবার এমন একটা ব্যান্ডেল দেখাবো, পারলে সেই ব্যান্ডেলটা দেখাও।
ও আচ্ছা তাই, এটা আমি বলে বলে দেখাইছি। আচ্ছা দেখা দেখি কে এমন বান্ডিল দেখাবি দেখা।
আচ্ছা ঠিক আছে, আমি ব্যান্ডেলটা দেখাইতেছি, ব্যান্ডেলটা কারো কাছে নাই, পারলে তুমি কোবরা ব্যান্ডেলটা দেখাও।
ও আচ্ছা তাই, এই কোবরা বান্ডিল কারো কাছে নাই? আচ্ছা তাহলে দেখতো এটা কি।
ও আচ্ছা এই ব্যান্ডেলটা তোমার কাছে আছে? আচ্ছা সমস্যা নাই, আমি এবার এমন একটা ব্যান্ডেল দেখাবো যে ব্যান্ডেলটা পুরো বাংলাদেশের ভিতরে কারো কাছে নাই।
আচ্ছা দেখা কি এমন বান্ডিল যেটা পুরো বাংলাদেশের ভিতরে কারো কাছে নাই। আচ্ছা দেখা তো দেখি।
আচ্ছা ঠিক আছে, তোমার সাহস থাকলে তুমি এই ব্যান্ডেলটা দেখাও।
লল ভাই কি বলে, এটা বলে পুরো বাংলাদেশের ভিতরে কারোর কাছে নাই। আচ্ছা দেখতো তাহলে এটা কি।
আরে ভাই এই ব্যান্ডেলটাও তোমার কাছে আছে?
আচ্ছা তুই তো অনেক বান্ডিল দেখালি তাই না? আচ্ছা তোর এখন আমি একটা বান্ডিল দেখাই, পারলে দেখা তো এই বান্ডিল।
আরে ভাই আসলে তো এই বান্ডেলটা আমার কাছে নাই।
তুই তো অনেক ভাব দেখাইছিলি তাই না, তোর নাকি অনেক যোগ্যতা আছে। শোন ভাই, তোর একটা কথা বলে, আজ পর্যন্ত আমার সাথে কালেকশন ভার্সেস করে কেউ জিততেও পারে নাই আর কখনো জিততেও পারবে না। আমি হলো বাংলাদেশের collection versus king ae zihad YT।